আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা সবাই দেখছো JSAM cooking studio, আর বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো ডিম দিয়ে একটি ব্যতিক্রমধর্মী ডিম ভুনা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো ডিম ভুনার জন্য প্রথমে আমি নিয়েছি এখানে 4টি ডিম। ডিমগুলো আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখানে অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে ডিমগুলো মাখিয়ে নিচ্ছি। তো আমি অল্প করে তৈরি করে দেখাচ্ছি, তোমরা এভাবে করে কম বেশি করে তৈরি করে নিবে তোমাদের সুবিধা অনুযায়ী। তো ডিমগুলো এখন আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর ডিমগুলো কাটার পর যদি হলুদ লবণ মাখা হয় তাহলে কুসুমটা কিন্তু বেরিয়ে আসবে, সেজন্য আমি গোটা অবস্থায় লবণ হলুদ মেখে নিলাম, এরপরে কেটে নিলাম। তোমরা তোমাদের সুবিধা মতো লবণ হলুদটা মেখে নিবে। এক এক করে ডিমগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমে আমি চিত করে দিলাম, এবারে উপর করে দিলাম। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি ডিমগুলো তুলে নিব। এবারে একই প্যানে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, হাফ চা চামচ গোটা জিরে দিচ্ছি। তো এখানে আর বাড়তি তেল ব্যবহার করছি না, ডিম ভাজার যে তেলটা ছিল সেই তেলে আমি জিরাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচিটা আমার হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, একেবারে বেরেস্তা করব না, কালার চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। রসুনটা একটু বেশি দিলাম আদা বাটা চেয়ে। এখন আদা ও রসুনটা আমি ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন ভাজা হয়ে গেছে। এখানে এবারে দিয়ে দিব একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। তো সবসময় খেয়াল রাখতে হবে গুঁড়া মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে দিলে মশলাটা আর পুড়ে যায় না। তো সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আদা রসুনটা আবার একটু কষিয়ে নিলাম। এবারে দেখো এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিলাম, দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো। আবারও সম্পূর্ণ উপকরণটা নেড়ে নিচ্ছি। তো 2 মিনিট মতো কষানো হয়ে গেছে। এবারে দেখো এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি ফালি করে কাটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচের পরিমাণটা বেশি দিলাম, আমরা গুঁড়ো মরিচ খুব একটা খাই না, সেজন্য কাঁচামরিচটা বেশি দিলাম। এবারে দিয়ে দিচ্ছি লবণ, এবারে দিয়ে দিচ্ছি টমেটো। আর এটা ফ্রোজেন টমেটো, যদি ফ্রেশ টমেটো থাকে সেক্ষেত্রে সেটাও ব্যবহার করতে পারো। আবারও সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে কষিয়ে নিব কয়েক মিনিট, ঢাকা দিয়ে রাখছি।
4-5 মিনিট পরে কষানোর পরে দেখো তেলটা উপরে ভেসে উঠেছে। এবার আমি এখানে আরেকটা উপকরণ অ্যাড করব। আর এভাবে করে কিন্তু ডিম ভুনাটা গ্রাম বাংলায় বেশি তৈরি করা হয়, গ্রাম বাংলায় এটা খেতে ভীষণ মজাদার হয়। এখানে দেখো আমি চিকন করে আলুটা কেটে নিয়েছি, যত সম্ভব চিকন করা যায়। অফ ক্যামেরা আলুটা কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম পানি জড়িয়ে, এবারে সেটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি আবারও, যাতে সম্পূর্ণ মশলাটা ভালোভাবে মিক্স হয়। আবারও ঢাকা দিয়ে রাখবো কয়েক মিনিট। ঢাকা দিয়ে কয়েক মিনিট আলুটা সিদ্ধ করে নিব। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে, 50% মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে এখানে পানি ব্যবহার করব। তো তোমরা যতটুকু ঝোল পছন্দ করো, যতটুকু ঝোল রাখতে চাও ততটুকু পরিমাণে পানিটা দিবে। আর এই ডিম ভুনাটা কিন্তু একটু মাখা মাখা হলে ভালো লাগে। তো পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে আবারও কয়েক মিনিট আমি রান্না করে নিলাম। তো আমার ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমটা কিন্তু উপর করে দিতে হবে যাতে কুসুমটা বেরিয়ে না আসে। চিত করে দিলে দেখা যাবে কি কুসুমটা খুলে আসবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। যদি ফ্রেশ ধনে পাতা কুচানো থাকে সেক্ষেত্রে সেটাও ব্যবহার করতে পারো। তো ফ্রেশ ধনে পাতাটা আমার কাছে নাই, সেজন্য আমি গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে একদম দমে রান্না করে নিলাম কয়েক মিনিট। তো কয়েক মিনিট পরে দেখো ঝোলটা আমার অনেকটাই কমে গেছে, আর নামানোর পরে কিন্তু আরও কমে যাবে, মাখা মাখা হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি কিন্তু ডিম ভুনাটা মাখা মাখা হলে ভালো লাগে। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। আর আমার ক্যামেরাটা খুব একটা ভালো আসেনি, গোলা গোলা এসেছে, কিন্তু ডিম ভুনার কালারটা অসাধারণ ছিল, খেতেও অসাধারণ হয়েছে। আর এর সাথে শেষ হয়ে গেল আমার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ডিম ভুনা রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।